এখানে দেখেন এই কর্নারটা কিন্তু সম্পূর্ণ উইমেনস কালেকশন দিয়ে ভরপুর এই পাশে কিছু ব্যাগ দেখতে পাচ্ছি এগুলো কি স্টোন ওয়ার্ক পার্স না দি পার্স আচ্ছা কোন একটা মিটিং টুরে যদি যায় সে কেটে কিন্তু নিতে পারবে এইগুলোও নিতে পারবে যারা অফিস গোইং আছে স্কুল গোইং আছে বিউটি বক্স আচ্ছা দেখেন আপু মনিদের জন্য মনে হয় এই আইটেমটা প্রচুর প্রচুর পরিমাণে লাগে যাচ্ছে ফেব্রিক্স ফেব্রিক্সের ভিতরে জি এই যে ফেব্রিক্সের ভিতরে এই যেগুলো আছে আচ্ছা হ্যাঁ এই কোলাকাসে সাইড ব্যাগ ব্যবসায়ী যারা আছেন মোবাইল ক্যারি করবেন মানি ব্যাগ ক্যারি করবেন টাকা পয়সা ক্যারি করবেন স্কুলের জন্য কালেকশন দেখব এই যে স্কুলের আচ্ছা আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি সাগরিকা ট্রাভেলসে ঢাকা নিউ মার্কেটে যখন আপনারা আসবেন নিউ মার্কেট এরিয়াতে আসার পরে অনেক কিছু কেনাকাটা করার পাশাপাশি দেশি বিদেশি ব্র্যান্ডের যদি ভালো মানের ব্যাগ কিনতে চান লাগেজ কিনতে চান ট্রলি কিনতে চান স্কুল ব্যাগ কিনতে চান অফিস গোয়িং যারা আছেন তারা যদি কোনো ব্যাগ কিনতে চান ট্রাভেল যারা করেন তারা যদি কোনো ট্রাভেলার ব্যাগ নিতে চান উইমেন্স আইটেম যদি নিতে চান এই এত কিছু পাবেন একটি ছাদের নিচে সেই শোরুমটার নাম হচ্ছে সাগরিকা ট্রাভেলস খুব সহজ করে যদি বলি ব্যাগের একটা সম্রাজ্যে আজকে আপনাদেরকে নিয়ে আসছি ঈদের সময় কিংবা অন্যান্য যেকোনো সময় আমরা সবাই জানি নিউ মার্কেট হচ্ছে মধ্যবিত্ত উচ্চ সকলের জন্য বয়ে চলা একটা চমৎকার মার্কেট এরিয়া বাট সমান্তরালভাবে এই মার্কেট এরিয়াতে যারা ইন্টারন্যাশনাল ক্যাটাগরির কিছু প্রোডাক্ট কিনতে চান ব্যাগের ক্ষেত্রে তারা অনেক সময় খুঁজে বেড়ান যে কোথা থেকে আমরা কিনবো আজকে সেই সন্ধানটা দিয়ে দিব কোথা থেকে আসলে আপনারা কমপ্লিট সব কিছুই পেয়ে যাবেন তো আমি যে শোরুমটাতে চলে আসছি এই শোরুমে আসার সাথে সাথে আমি একটু আপনাদেরকে এক ছটাল দেখিয়ে দিলাম যে আসলে কি কি পাওয়া যায় আমরা এখন আনোয়ার ভাইয়ের সাথে কথা বলবো আনোয়ার ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই ভাই নিউ মার্কেট এরিয়াতে ব্যাগের দোকান সর্বপ্রথম সাগরিকা ট্রাভেলস জি তো সেই হিসাবে করলে এই দোকানটাতেই কিন্তু সবার ফোকাস বেশি থাকে জি আসার সাথে সাথেই কালেকশন কালেকশন এ কিন্তু বেশি থাকা লাগে কালেকশন সবচেয়ে বেশি তো রেগুলার আপনাদের কাছে আসলে কাস্টমার যদি আসে কি কি কিনতে পারবে সেগুলো আমরা একটু ধারণা চাই তো আমরা একে একে একটু দেখতে চাই আর যদি কিছু পারেন মাঝে মধ্যে দে এক্সক্লুসিভ আইটেম সাথে একটু প্রাইজিং বলে দিলে আমাদের জন্য সুবিধা হয় তো আমরা কি কি দেখাতে পারি বলেন বলতে ব্যাগ বলতে যা বুঝি আমরা যেরকম লেডিস ব্যাগ আচ্ছা আমরা লেডিস দিয়ে শুরু করবো লেডিস ধরণের ব্যাগ চলেন আচ্ছা লেডিস ব্যাগ এর ভেতরে যদি আমরা শুরু করতে চাই এখানে দেখেন এই কর্নারটা কিন্তু সম্পূর্ণ উইমেনস কালেকশন দিয়ে ভরপুর আচ্ছা এগুলার কোয়ালিটি কেমন কোয়ালিটি খুবই ভালো একদম এখনকে নতুন কালেকশন ঈদ কালেকশন বলেন একদম নতুন আচ্ছা এমনি এই সব প্রোডাক্ট যেগুলো আমরা দেখতেছি যে সামনে কি বাইরের থেকে ইম্পোর্টেড আইটেম নাকি লোকাল আইটেম এইটা ওইটা আমাদের জানতে আমাদের এখানে ইম্পোর্টেড আইটেম বেশি হয় ভাই কারণ লোকাল আইটেম নিউ মার্কেটে চলে না আচ্ছা আচ্ছা আমাদের এখানে সবই ইম্পোর্ট আইটেম মানে একটু ফ্যান্সি কালেকশন জি জি ফ্যান্সি আচ্ছা আমি যদি একটু ধারণা করি এইখানে যে কালেকশন গুলো দেখতেছি কত টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত উইমেনস ব্যাগ গুলো আপনাদের কাছে अवेलेबल আছে জি আমাদের ধারণা যে एग्जांपल নিম্ন আছে 1500 আচ্ছা তারপরে 2200 2500 বিভিন্ন রেঞ্জের আছে এই পাশে কিছু ব্যাগ দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে স্টোন ওয়ার্ক কালেকশন পার্টস না জি জি পার্স আচ্ছা এগুলো বললে আপনাদের বিয়ার পার্টস আর কি যদি কেউ নিতে চায় আচ্ছা এই পাশে কিছু থলে আছে অথবা কলেজিটিতে নিবে কোন বাল্কি কিছু যদি সাথে নিতে চায় এগুলোর ভিতরে লেদার হয় ভাই না এগুলো আর্টিফিসিয়ালি লেদার

এই যে দেখেন কি চমৎকার এখানে কিন্তু হিউজ কালেকশন আছে আচ্ছা এইখানে নরমালি প্রাইস কি রকম মানে কত প্রাইস আছে আপনার 1500 1800 2000 22 এরকম রেঞ্জে রে কি এগুলো এরকম ভালো মানের কোয়ালিটি দেখুন ওকে আচ্ছা এই পাশে আমরা ব্যাগ দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ধরে নিদে বাড়ি ঘরে যাওয়ার জন্য সিঙ্গেল ব্যক্তি তার জব জামা কাপড় যা আছে অফিশিয়াল কোনো একটা মিটিং টুরে যদি যায় সেক্ষেত্রে কিন্তু নিতে পারবে এইখানে এই টাইপের ব্যাগগুলোর কি ভাই এগুলো সবই আমাদের মানে সবচেয়ে এক্সক্লুসিভ কালেকশন ভালো কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি হ্যাঁ এগুলো আছে আপনার পঁয়ত্রিশশো টাকা করে যে যে সিরিয়ালেরগুলো আচ্ছা এগুলা টাকা করে করে জি জি আচ্ছা কি আসলে কোনো ছাড় ছাড় দিব উপরে আছে ব্যাগ ওই যে নিতে ওকে ওকে তো এরপরে দেখতেছি এই পাশের পুরা যে ওয়ালটা এটা সম্পূর্ণই দেখতেছি একটা মানে লাক্সারিয়াস ব্যাগ এইটা এই সাইড এ ফ্যান্সি খুবই নিতে পারবে যারা অফিস আছে জি কিংবা হচ্ছে অফিসিয়াল ট্যুর যায় মাঝে মধ্যে ঢাকার বাইরে যেতে হয় একদিন দুই দিনে থাকা হয় ভালো এগুলো ওয়াটার এর ভিতরে তো আছে একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ভাই এই ব্যাগে কোনো ওয়ারেন্টি টারেন্টি থাকে নাকি ওয়ারেন্টি টারেন্টি দুই বছর ওয়ারেন্টি আছে মিনিমাম আমাদের ব্যাগে দুই বছর দুই বছর দুই বছরের ভিতরে সার্ভিসটা কি কি দেন এই সব ব্যাগে মেইনলি হর থাকে চেইন চেইন হ্যাঁ সেলাই এগুলাই তো হয় এছাড়া হর কিছু থাকে না আচ্ছা এবারে আসি একটু লাগেজ নিয়ে কথা বলতে দেখেন এখন তো হজের সময় অনেকে হজে যাচ্ছে ঈদে এবার সরকারি ছুটি দশ দিন তার মানে বাড়ি ঘরে গেলে আসলে এই তিন দিন করে মানে থাকতে গেলেও মানুষ লাগেজ নেয় এবার তো লাগেজ লাগবে আরো ভালো লাগেজ কালেকশন আপনাদের কি কি ক্যাটাগরি আছে লাগেজ বলতে আমাদের নিউ মার্কেটে আমাদের সাগরে গেলো সবচেয়ে বেস্ট কারণ আমাদের ফার্স্ট দোকান তো আচ্ছা সবচেয়ে বেস্ট কোয়ালিটি লাগেজ মানে ইউনিক এক্সক্লুসিভ যা এক্সক্লুসিভ যা হইতে পারে সব আছে আমাদের লাগেজ বাজেট যদি কেউ করতে চায় ফাইবারের কত টাকা থেকে ফাইবারের লাগেজ আপনাদের কাছে আছে ফাইবারের এর ভিতরে সর্বনিম্ন আছে আমাদের পাঁচ হাজার টাকার ভিতরে পাঁচ হাজার টাকাই ফাইবার যে সর্বনিম্ন সর্বনিম্ন আর সর্বোচ্চ যদি হিসাব সর্বোচ্চ আছে দশ হাজার নয় হাজার সাড়ে নয় হাজার একটু আমরা কিছু ব্র্যান্ড দিতে চাই কিছু প্রোডাক্ট দেখাই চাই যে এটা হচ্ছে মার্ক হ্যাঁ আচ্ছা এছাড়া এই পাশে দেখতেছি সুইস সুইস আছে ওকে দেখেন লাগেজের ভেতরে কিন্তু হ্যান্ড ক্যারিয়ারের ভেতরে কিছু আছে সেটা হচ্ছে বিউটি বক্স বিউটি বক্স আচ্ছা দেখেন আপু মনিদের জন্য মনে হয় এই আইটেমটা আমাদের ব্যাগের ভিতরে লাগেজের ভিতরে ফাইবারের সবচেয়ে তিনটা বেস্ট কোয়ালিটি বর্তমানে আছে আচ্ছা এর ভিতরে একটা আছে অরনেট অরনেট হ্যাঁ আর একটা আছে হলো সে আপনার ফ্যাশন ফ্যাশন আর একটা আছে হলো ওমাসকা নতুন আসছে আচ্ছা এইখানেও দেখেন নিচে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে লাগেজ আছে আচ্ছা যারা হচ্ছে বিদেশে যেতে চান আপনারা কিন্তু অনেকেই জানেন যে বাইরের দেশগুলোতে যখন আমরা জার্নি করি তখন অনেক সময় এয়ারপোর্টে যদি ভালো মানের লাগেজ আপনার না থাকে আপনার লাগেজটা ভাঙার সম্ভাবনা থাকে কিংবা লাগেজ থেকে মালপত্র চুরি হওয়ার সম্ভাবনা থাকে সেই দিক বিবেচনা করে আপনাদের লাগেজের কেমন জি জি আমাদের এখানে মানে একদম হান্ড্রেড পার্সেন্ট যেগুলো আছে

সাইড ব্যাগ ব্যবসায়ী যারা আছেন মোবাইল ক্যারি করবেন মানি ব্যাগ ক্যারি করবেন টাকা পয়সা ক্যারি করবেন হন্ডার চাবি এখানে এক্সক্লুসিভ কালেকশন ইভেন আমি পার্সোনালি ছোট্ট ক্যামেরা তারপর মাইক্রোফোন সবকিছু নেওয়ার জন্য ওয়ালেট নেওয়ার জন্য কিন্তু আমি এখান থেকে ব্যাগ সবসময় ইউজ করি এমনকি একটা ব্যাগ কিনলে মোটামুটি দু এক বছর চলে যাওয়া না সে কোনো বিষয় না আচ্ছা স্কুল জি স্কুলের জন্য কালেকশন স্কুলের আচ্ছা কত বছরের বাচ্চা থেকে কত বছরের বাচ্চা পর্যন্ত ব্যাগের কোয়ালিটি কেমন আপনার দুই তিন বছরের বাচ্চা থেকে কলেজ ভার্সিটি মানে একবারে প্লে নার্সারি থেকে শুরু করে কলেজ ভার্সিটি জি আচ্ছা এখানে এগুলো কিন্তু ফাইবারের এখন খুব চলতেছে কার্টুন সহকারে যে ব্যাগগুলো আছে দেখেন অসাধারণ আর হিউজ কালেকশন ভাই স্কুলের কালেকশন মানে বেশি হ্যাঁ চলে বেশি হ্যাঁ কারণ নিউ মার্কেট আশেপাশে তো স্কুল কলেজ ভার্সিটি বেশি কলেজ স্কুল ব্যাগই বেশি চলে আচ্ছা এইখানেও দেখেন মানে অনেকেই বাচ্চাদের জন্য ব্যাগ খোঁজেন কিংবা ইউনিভার্সিটিতে যাবেন স্কুলে যাবেন ভালো কোয়ালিটি প্রোডাক্ট বা স্কুল ব্যাগের যদি একটু ধারণা নেই কত টাকা থেকে কত টাকা পর্যন্ত আছে স্কুল ব্যাগ ছোট বাচ্চাদের গুলা এক হাজার থেকে শুরু পনেরোশো ষোলোশো আঠারোশো এরকম দামের আছে আচ্ছা হ্যাঁ এটা হলো স্কুল ব্যাগ আর এই যে এগুলো আছে মেয়েদের ব্যাকপ্যাক ওকে এই যে মেয়েদের কলেজ ভার্সিটি কম্প্যাক্ট ব্যাকপ্যাক যেগুলো বলে আছে এগুলো আপনাদের 1500 ওকে আমি একটু সোজা করে যদি আপনাদেরকে বলি আমরা এখন ঢাকা নিউ মার্কেটে আছি নিউ মার্কেটে বাটা শোরুমটা কিন্তু অনেকেই চিনেন সোনালী ব্যাংক সোনালী ব্যাংকের নিচে হচ্ছে বাটা এই গোলচত্বরটা অনেকে চিনেন ঠিক এই জায়গাটাতে ব্যাগের যেই পত্তিটা ব্যাক পত্তি ব্যাক পত্তিতে একদম শুরুর দোকান যেটা দুইশো চুরানব্বই নম্বর দোকানটা হচ্ছে সাগরিকা ট্রাভেলস তো ভাই শুধু কি ঢাকার লোকের কাছে দোকানে আসলে বিক্রি করেন ঢাকার বাইরেও প্রবাসেও থেকেও যদি বাচ্চার জন্য স্কুল ব্যাগ থেকে অর্ডার দিতে চাই আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা সার্ভিস দেই ধরেন কেউ বলল যে ভাই আমার ছোট ভাই ইউনিভার্সিটিতে যাবে আমার পাঁচ সাতটা ব্যাগের ছবি পাঠান দিবেন তো অবশ্যই পাঠিয়ে দেব আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমরা আদের সাথে যোগাযোগ করলে আমরা ছবি পাঠিয়ে দিব উনি চয়েস করলে আমরা পাঠিয়ে দিব আচ্ছা তো সেই ক্ষেত্রে কি অ্যাডভান্স করতে হবে হ্যাঁ মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দিব ওকে তো ভিউয়ার্স আমরা তো আপনাকে দেখিয়ে দিলাম আর এখানে দেখেন আমরা প্রস্তুতি নিচ্ছি আমরা নতুন একটা ভিডিও করার জন্য সেখানে কিন্তু আমরা নতুন ব্র্যান্ড ফ্যাশনের কিন্তু কিছু চমৎকার লাগেজ দেখতে পাচ্ছি এখানে কিন্তু কেবিন সাইজ এমন কি হচ্ছে আপনার এয়ারপোর্ট সাইজ সব ধরনের কাস্টম সাইজ সবকিছু অ্যাভেলেবেল আছে এই কালেকশন গুলো একদম নতুন একদম নতুন একদম নতুন ওকে তো এই চমৎকার চমৎকার আরো অনেক কালেকশন রয়েছে পুরো টিম একটা কাজ করে আপনাদের এখানে এখানে প্রচুর পরিমাণে কাস্টমার এজন্য কিন্তু এই দোকানে স্টাফও অনেক যার কারণে আপনি কিন্তু আসলে খুব সুন্দর একটা সার্ভিস পাবেন ইনশাআল্লাহ তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ